মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিশ্বায়নের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে সবকিছু, আধুনিকতার ছোঁয়া লেগেছে সবখানে। তারপরও বাংলা চলচ্চিত্র এখনও অনেকটা পিছিয়ে। তাই ছবি নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট প্রযোজক পরিচালকদের পুরনো চিন্তাধারা থেকে বেরিয়ে এসে নতুনত্ব আর বৈচিত্র্য নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন দেশ সেরা নায়ক শাকিব খান। তিনি বর্তমানে ইতালিতে আছেন। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, দেশের ছবিগুলো নির্মাণের মান অনেক উন্নত করতে হবে। আগে ধ্যান ধারণা নিয়ে কোনো ছবি বানিয়ে হলে পাঠালে সেটা দর্শক ভালোভাবে গ্রহণ করবে না। তারা এখন উন্নত প্রযুক্তির যুগে দর্শক, সবকিছুতে তারা উন্নতি প্রযুক্তির ছোঁয়া দেখতে চায়। আমরা চাই আমাদের দেশের ছবি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হোক। এজন্য প্রযোজক ও পরিচালকদের বিশেষ ভূমিকা রাখতে হবে, কারণ তারা ইন্ডাস্ট্রির মূল জায়গাটা পরিচালনা করে। সাকিব বলেন, এখন ছবি নির্মাণ করতে হলে গল্পের বাঁকে বাঁকে চমক রাখতে হবে, গল্প মৌলিক হওয়া উচিত, নায়ক নায়িকার উপস্থাপন হতে হবে আকর্ষণীয়। এই বিষয়গুলোর উপর অবশ্য আমাদের দেশের নির্মাতাদের জোর নজর দিতে হবে, তাহলে আমাদের দেশের ছবি দর্শকরা গ্রহণ করবেন। একজন শিল্পী হিসেবে আমি এটাই মনে করি। নিজের 18 বছর ক্যারিয়ারের মূল্যায়ন করে সাকিব বলেন, আমি জিরো থেকে হিরো হয়েছি, এ পর্যন্ত আসতে অনেক ঝড়ঝাপটা গেছে আমার উপর দিয়ে। নিজের সময়টাকে সব সময় প্রাধান্য দিয়েছি নিজের কাজকে, আগামীতেও দিব। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়ক বলেন, কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান সি ভেক্টর ফিল্ম প্রযোজিত একাধিক ছবি হাতে রয়েছে, তাদের সঙ্গে দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করছি, একে একে বাস্তবায়ন করব সব। আশা করছি অনেক চমক দিতে পারবো আমার দর্শক ও ভোক্তাদের। শাকিব খান আরও বলেন, আগামী কোরবানি ঈদের পর বলিউডের ছবিতে কাজ করতে যাচ্ছি, কথাবার্তা ফাইনাল। আগামী ঈদে সাকিব অভিনীত তিনটি ছবি মুক্তি পাওয়ার তালিকা রয়েছে। এর মধ্যে নিশ্চিত হয়েছে বুলবুল বিশ্বাস পরিচালনার অপু বিশ্বাসের বিপরীতে রাজনীতির ছবিটি। সম্ভাবনার তালিকায় থাকা অন্য ছবিগুলো হলো নবাব, রংবাজ ও অহংকার। বর্তমানে সাকিব রয়েছেন ইতালিতে, সেখানে বুবলির সঙ্গে তিনি রংবাজ গানের শুটিং করছেন। দেশে ফিরবেন চলতি সপ্তাহে, আবার 20 জুন উড়াল দিবেন লন্ডনে যৌথ প্রযোজনার ছবি চালবাজ মুভির শুটিংয়ের জন্য। দর্শক, আসলে আমাদের দেশে মুভি যেগুলো তৈরি হয় তা পরিচালক প্রযোজকদের জন্য খানিকটা ব্যাকডেট হয়ে গেছে। আধুনিকতার ছোঁয়া আমাদের চলচ্চিত্র জগতে একেবারে নেই। আসলে কি চলচ্চিত্র জগতে আধুনিকতার ছোঁয়া আনা উচিত? শাকিব খান যেটা বলছে দর্শক, আপনার কাছে সেটা কতখানি ঠিক মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে নিচে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিন।
বিনোদন জগতের সকল খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।